একদিকে যেমন রাস্তায় নেমে SIR এর বিরোধিতা করেছেন, তেমন অন্যদিকে SIR এর কাজটা সুসম্পন্ন করার জন্য প্রয়োজনীয় যে সরকারি সহযোগিতা সেইটা নির্বাচন কমিশনকে শুরু থেকে করে এসেছে। মানে একদিকে নির্বাচন কমিশনকে সহযোগিতা করছেন SIR করার জন্য, অন্যদিকে SIR এর বিরোধিতা করছেন রাস্তায় নেমে। নির্বাচন কমিশন যে প্রক্রিয়াকরণের মধ্যে দিয়ে, যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে SIR করছে, সেই প্রক্রিয়ায় কোথাও না কোথাও মানুষের মনের মধ্যে সন্দেহের তৈরি হয়েছে যে SIR এ হয়তো নাগরিকত্ব কেড়ে নিতে পারে।
SIR চালু হওয়ার পর ঠাকুরনগরে মতুয়াদের একটি অংশ অনশন শুরু করেছে। সেখানে আছেন উপস্থিত প্রাক্তন সংসদ মমতা বালা ঠাকুর। ইতিমধ্যে রাজ্যের প্রদেশ কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী সেখানে গিয়ে তাদের সঙ্গে কথা বলেছেন। তাদের এই অনশন নিয়ে আপনার দলের অবস্থান কি এবং আপনারা কি ভাবছেন?
মমতা ব্যানার্জি প্রথম থেকেই রাজ্যে SIR নিয়ে তার অবস্থানটাকে সুস্পষ্ট করেনি বলা যেতে পারে। একদিকে যেমন রাস্তায় নেমে SIR এর বিরোধিতা করেছেন, তেমন অন্যদিকে SIR এর কাজটা সুসম্পন্ন করার জন্য প্রয়োজনীয় যে সরকারি সহযোগিতা সেইটা নির্বাচন কমিশনকে শুরু থেকে করে এসেছে। মানে একদিকে নির্বাচন কমিশনকে সহযোগিতা করছেন SIR করার জন্য, অন্যদিকে SIR এর বিরোধিতা করছেন রাস্তায় নেমে। অ্যাকচুয়ালি অবস্থানটা কি সেটা রাজ্যের মানুষের কাছে পরিষ্কার নয়। দ্বিতীয়ত, SIR এ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা হতে পারে বলে রাজ্যের ইন্টেলেকচুয়ালস যারা, বুদ্ধিজীবী মানুষ, এই বিষয়ের উপরে যারা বিশদ জ্ঞান রাখেন, তাদের যে বক্তব্য, তাতে বিশেষ করে মতুয়া উদ্বাস্তু সম্প্রদায়ের যারা উদ্বাস্তু যারা আছেন, ওপার বাংলা থেকে এখানে এসেছেন, তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে, তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, এমনটাই মন্তব্য করছেন। সেই মন্তব্যকে সামনে রেখে তাদের যে সমস্ত পয়েন্ট তারা পয়েন্ট আউট করেছেন, যে যে কারণে তারা ক্ষতিগ্রস্ত হতে পারেন বলে, তাতে ঠাকুরনগরে বেশ কিছু আমাদের সহনাগরিক তারা আমরণ অনশন শুরু করেছেন। সেখানে অনেকেই গেছেন। তাদের যে দাবি সেটা ন্যায্য, তাদের দাবি। আমরা আমাদের দলের অবস্থান এর আগেও আমরা স্পষ্ট করেছি, আবারও আপনাকে বলতে চাই, রাজ্যের কোনো নাগরিককে বেনাগরিক করার যে প্রক্রিয়া, সেইটা SIR হওয়া উচিত নয়। কিন্তু নির্বাচন কমিশন যে প্রক্রিয়াকরণের মধ্যে দিয়ে, যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে SIR করছে, সেই প্রক্রিয়ায় কোথাও না কোথাও মানুষের মনের মধ্যে সন্দেহের তৈরি হয়েছে যে SIR এ হয়তো নাগরিকত্ব কেড়ে নিতে পারে। সেই আশঙ্কাকে সামনে রেখেই মমতাবালা ঠাকুর সহ অনেকেই সেখানে অনশন শুরু করেছে। আমরা আমাদের দলের প্রতিনিধি খুব শর্টলি সেখানে গিয়ে তাদের সঙ্গে আমরা সহমর্মিতা দাঁড়িয়ে জানিয়ে তাদের পাশে আমাদের দল আছে। এর আগেও আমরা বলেছি, একজন মতুয়াকেও আমাদের রাজ্য থেকে বিতাড়িত করা যাবে না। আমরা মতুয়াদের সঙ্গে আছি, মতুয়াদের পাশে আছি। কোনোভাবে মতুয়াদেরকে বেনাগরিক করা চলবে না। আমরা আমাদের সর্বোচ্চ শক্তি, সামর্থ্য আমরা মতুয়াদের সঙ্গে থেকে মতুয়াদের যে লড়াই, মতুয়াদের যে আন্দোলন, সেই আন্দোলনকে আমরা সমর্থন জানাচ্ছি।